আচ্ছা বলুন তো, মানুষের জীবনে বা আমাদের জীবনে এত লিমিটেশনস কেন? যেটাই করতে যাই বাধাপ্রাপ্ত হই। এই লিমিটেশনসটা কোথায়? কেন এই বাধাগুলো জীবনে তৈরি হয়? কেন জীবনটা সহজ হয় না, স্মুথ হয় না? কেন আমরা আমাদের ইনার লেভেলে পিস এবং হ্যাপিনেস অনুভব করতে পারি না? তার একটাই কারণ, আমাদের এখানকার বিলিফ সিস্টেম। আমরা যা বিলিভ করি, যেইভাবে বিলিভ করি, যেই রকম বিলিভ করি, আমরা তা হয়ে যাই। এই লিমিটেশনস আমাদের নিজস্ব বিশ্বাসেরই প্রতিফলন। যদি বিশ্বাসকে আপনি ভেঙে রিপ্লেস করে পরিবর্তন করে দিতে একবার পেরে যান, তাহলে আপনার জীবনের এই বাধা বিপত্তি, এই ব্লকগুলো মুহূর্তের মধ্যে চলে যাবে। আপনার জন্য জীবনটা সহজ সরল হয়ে যাবে। আপনার ইনার পিস এবং হ্যাপিনেস চলে আসবে। আর সেটাকে, সেই প্রক্রিয়া শিখতে, সেই টেকনোলজি শিখতে সিলভা মেথড করুন। ধন্যবাদ।